মানবিকতা বিহীন হয়ে যাচ্ছে। খেয়ে দেবো চাকরি, কেটে দেবো চাকরি থেকে দেবো না, এই মানসিকতা নয়। সংবিধানটা হচ্ছে, সংবিধানের যত ধারা আছে না, এটাকে পজিটিভ ভাবে দেখতে হয়, নেগেটিভ নয়। দুর্ভাগ্যের ব্যাপার হচ্ছে এই যে ফান্ডামেন্টাল রাইট বলো, ডেমোক্রেটিক বলো, রাইট বলো, সবগুলো না পজিটিভ দেখতে হয়, নেগেটিভ দেখলে হয় না। সংবিধানকে প্রতিদিন তার অধিকারকে বর্ধিত করতে হয়, এটা কোর্টের কাজ এবং আইনজীবীদের কাজ। বামপন্থীদের সমস্যাটা কি হয়েছে? বামপন্থীদের সমস্যা হচ্ছে ওদের যারা ছিল, মানে ওরা যাদের হয়ে আর্গুমেন্ট করেছে, ওদের যারা ছিল বলো না, ওরা যাদের হয়ে আর্গুমেন্ট করেছে তারা কেউ সুযোগই পায়নি। মানে সেই তখনকার কেউ ওয়েট লিস্টে ছিল, কেউ এ ছিল। অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি করেছিল? অভিজিৎ গঙ্গোপাধ্যায় করেছিল যারা সুযোগ পায়নি, যারা বল মেরিটেই আসেনি, তাদের জন্য দরজা ওপেন করেছিল আর এদের চাকরি খেয়ে দিয়েছিল। মানে বামের লোকেরা আসবে, চাকরি করবে, আর সাধারণ মানুষ কেউ চাকরি করবে না। কিন্তু ডিভিশন বেঞ্চ যেটা করেছে সেটা বলছে এই জাজমেন্টটা not based on any law. মানবিকতা দেখুন, আপনাকে বলি, যেমন এই এগুলো মানবিকতা না থাকলে হয় না। এই যে chief justice of India Suryakanta এবং জয়মাল্য বাগচি, ওই বাংলাদেশ থেকে যাকে নিয়ে এসছে সোনালী বিবি, বলেছে পরে বিচার হবে, আগে ওকে নিয়ে এসো। এটাই তো মানবিকতা। বামটা উঠে গেল কেন? বামটা উঠে যাওয়ার পিছনে মানবিকতাটাই চলে গেছিল ওদের। সিঙ্গুর আন্দোলন কৃষকের আন্দোলন ছিল, কৃষকদের অধিকারের।